মাথাটা ধর।
অন্য ছাগলের জাতের থেকে এই ছাগলগুলোর কিন্তু খাবার চাহিদা মানে খুবই বেশি আর কি। আর এই যে কাকতারুয়াগুলো দিছে মানে জামা দিয়ে, দুপুর সময় দেখেন ছাগলগুলা মানে পানি দিল।
বিশেষ করে গানটা সরবাই দিল।
একটা গরু তো গেছে, এবার দুইটা গরুর খাবার একাই এনে খাইতেছে। দেখেন লালমাই লালু এবার এখানে মোটা হবে। বাপরে, ডালগুলো সব খেয়েছে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, সুস্থ আছি। আর আজকে জয়েন হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি অনেক ভালো লাগবে ভিডিওটি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখেন আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
দেখা গেছে।
এটা কি আমার বিছানা পাইছে নাকি?
হুম
হ্যাঁ,
হুম চলে উড়ি। হুম ওই জন্ম বেলা কি
কিবা দেখছি, কিবা দেখছি, কারি নিল নাকি?
না নেই নেই ছাড়ে
তো খাসে না না, ও মনে হয় কি ফেলে দিল রি, ওই জন্য দৌড়ি গেল।
মাছ ধসল উঠিলে।
ও মাছের কি এগুলো।
আজকে দুপুরে যা গরম পড়ছে, সারাদিনে অনেক গরম। তো দেখেন আমাদের এই যে গ্রামের বাড়িগুলাতে এই যে দেখেন গরু বাছুরও কীভাবে গোসল করায় পুকুরের মধ্যে, দেখতে ভালো লাগতেছে, এই জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। দেখেন কত সুন্দরভাবে গোসল করাচ্ছে। এখন এই যে খড় দিয়ে শরীরটা মানে গরুর শরীরটা ঘষাই দিতেছে, জুড়া বলে, জুড়া দিয়া গরুটার মানে শরীরটা সুন্দর করে ঘষাই দিতেছে। তো এটা একটা মানে খুবই ভালো মানে সুন্দর একটি দৃশ্য। মানে দুপুর সময় তো, এখন দুপুর সময়, এই জন্য হচ্ছে গরুটাকে গোসল করাইতেছে। যাদের অনেকগুলা গরু থাকে বাড়িতে এরকম মানে দেশি গরু এগুলা গাভী কিন্তু দেখেন, তো এইভাবে গ্রামের যে পুকুরগুলো আছে পুকুরগুলাতে এইভাবে নামাই একবারে মানে নামাই দিয়ে গরুটাকে গোসল করায়। দেখেন কত সুন্দরভাবে গরুটাকে গোসল করাই দিল আর গরুটার শরীরটা কত সুন্দর পরিষ্কার হলো।
এই কালারের ছাগল কিন্তু আমার খুবই ভালো লাগে। দেখেন এই ছাগলটা কিন্তু খাসি ছাগল, মানে আম ছাগল আর কি, দেশি আম ছাগল মানে ক্রস আর কি, যেটাকে বলে আর কি, দুইটাই মিশাল। তো বিশেষ করে এই কালারগুলো কিন্তু খুবই ভালো লাগে ছাগলগুলোর। দেখেন কানগুলো কত সুন্দর লম্বা লম্বা, আর সোনালি কালার, কালোর মধ্যে খুবই ভালো লাগে। আর আমি প্রায় লক্ষ্য করে দেখেছিলাম, মানে আমাদেরও একটা আছে এরকম এই ক্রস জাতের। আর এটাও দেখেন, মানে এই ছাগলগুলার অন্যান্য ছাগলের জাতের থেকে এই ছাগলগুলোর কিন্তু খাবার চাহিদা মানে খুবই বেশি আর কি, বেশি খাবারটা একটু বেশি পরিমাণেই খায়, আমি খেয়াল করে দেখছি আর কি। মানে যে কোনো ধরনের খাবার যেভাবেই পানি দিল, আপনি যেভাবে পানি দিবেন সেভাবেই খাবে, আর যে কোনো খাবার দিবেন খাবে, এমন কোনো জিনিস নাই যে যেটা খাবে না। খুবই খাবার চাহিদা থাকে এই ছাগলগুলার।
আমরা জানি যে আমাদের প্রধান খেলা হচ্ছে হাডুডু খেলা, কিন্তু আমাদের গ্রামের হিসাবটা আলাদা। দেখেন আমাদের গ্রামের প্রধান খেলা হচ্ছে মার্বেল খেলা।
আজকে দেখেন আকাশটা মানে প্রচুর রোদ আর গরম পড়ছে, আর আকাশে দেখেন কোনো রকম মেঘ নাই, এই জন্যে আর কি রোদের পাওয়ারটা খুবই বেশি, একদম আকাশ নীল হয়ে আছে। আর হালকা বাতাসও আছে অবশ্য, তবে রোদটা আজকে খুবই বেশি আর কি, গরম পড়ছে, অনেক গরম আজকে। আর কয়েকদিন 3 থেকে 4 দিন হচ্ছে বৃষ্টি হয় না, এতে কিন্তু আমাদের ধান ক্ষেতের কিয়া মানে জমি শুকিয়ে গেছে, ধান ক্ষেত শুকিয়ে গেছে, এই জন্য আজকে আমরা মোটর দিয়ে পানি দিচ্ছি ধান ক্ষেতের মধ্যে। বাড়ির পাশে যে উঁচু জমিগুলো আছে এগুলাতে দেখেন আগাম ধান হয়েছে, দেখেন কত সুন্দর। এই যে এগুলা ধান দেখেন দেরিতে হবে, এগুলা ধানের এখনো মানে শীষ বের হয়নি। আর এই যে এটা ধান দেখেন পুরোপুরি শীষ বের হয়ে গেছে, ধানে মানে চাল হবে আর কি, বেশি দেরি নাই। তবে দেখেন মানে কোথাও আর ধান নাই, এই জন্যে মানে সব দোলার যত পোকামাকড় পাখি আছে সব এই ধান ক্ষেতের মধ্যে আসে। মানে পুরা দোলার মধ্যে শুধু এই যে একটা ক্ষেতে একটা জমির মধ্যে এই যে ধান হয়েছে, এই জন্য সবার টার্গেট শুধু এখানে, মানে হচ্ছে পোকামাকড় মাছি পাখি সবার টার্গেট এই ধান ক্ষেতের উপর। এই জন্য দেখেন এই যে কি বুদ্ধি করে দিয়েছে, দেখেন এখানে ওই যে মানুষের জামা দিয়া দাঁড় করে দিছে, মানে কাকতারুয়া যেটা কাকতারুয়া দিছে। আর এই যে দেখেন টিনের মধ্যে মানে বোতল ঝুলাই দিছে। আর এই যে বোতলের রশি দেখেন একদম বাড়ি অবধি নিয়ে গেছে, বাড়ি কাছেই এই জন্য আর কি। তো ওইখান দিয়ে মানে হচ্ছে বাড়ি থেকে যদি রশিটা টান দেয় তাহলে এইখান দিয়ে মানে ওই ঝটকাটা আসি এইখানে লাগে, এই যে বোতলটাতে লাগে, বাঁধা আছে। তো তখন বোতলটা আর কি টিনে শব্দ করলে তো বাজে, ঢং ঢং করে বাজে। তখন মানে এখানে যত মানে পোকামাকড় আছে আর কি, পাখি আছে পরে, ওগুলো সব উড়ে যায়। আর এই যে কাকতারুয়াগুলো দিছে মানে জামা দিয়ে, এটা দেওয়ার কারণ হচ্ছে যে মানে পাখি যদি পড়ে তাহলে ওরা মনে করবে যে এখানে মানুষ আছে, তখন ভয়ের জন্য আর পাখি পড়বে না। দেখেন মানে আমাদের গ্রামে কত সুন্দর মানে এগুলোর দৃশ্য ভালোই লাগে দেখতে। দেখেন ধানগুলো হয়েছে, মানে বাঙালিদের মাথায় আর কি বেশি বুদ্ধি ধান বাঁচানোর জন্য আর কি। অনেক সুন্দর ধানের শীষ বের হয়েছে দেখেন।
বিশেষ করে গানটা সোয়ার বাড়ি দিল।
দুপুর সময় দেখেন ছাগলগুলা মানে পানি দিল, এক এক করে পানি খাক। ওই দেখ ওমা ওইটাই মানিয়ে গেছে, ওই দেখ এই দেখ, এই শালা রে ছাগলটাকে আর পানি খাবার দিলে।
হ্যাঁ মানিয়া বাচ্চা না দিত পিটি দিত।
পানির মধ্যে আমরা দিছি লবণ, ভাতের মার, তারপর হচ্ছে ভুট্টার গুঁড়া সিদ্ধ, এগুলাই দিছি। এগুলা কিন্তু ছাগলের জন্য মানে ভাতের মারে কিন্তু ক্যালসিয়াম, ভিটামিন সি, তারপর হচ্ছে আরও ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই আছে। তো এগুলা বিশেষ উপকারী ছাগলের জন্য। এই যে দেখেন মুরগিগুলোও পানি খাইতেছে।
লেবু করে বকে যাবে তো।
এলাও যাবে সেলাও।
এই যে বড় লোক, এটা একটা বড় লোক। আমাদের ছাগলগুলো কিন্তু সেই বড় লোক, ফার্নিচার ছাড়া বসে না। এই যে বসে পড়লো। মানে পানিগুলা কিন্তু খুবই ঠান্ডা লাগতেছে, মানে বেশ ভালোই লাগতেছে এখানে পানিগুলাতে থাকতে। মোটরের পানিগুলা কিন্তু খুবই ঠান্ডা, একদম শরীর ঠান্ডা। আমাদের ধান খেতে দেখেন পানি দিচ্ছি মোটর দিয়ে। আজকে মানে খুবই রোদ গরম পড়ছে। তো দেখেন মানে 5-6 দিন আগে কিন্তু বৃষ্টি হয়েছিল, টানা 2 দিন। আর এই যে 5-6টা দিন যাইতে না যাইতে মানে ধান বাড়ির অবস্থা এমন হয়েছিল, ধান ক্ষেতের মাটি একবারে শুকায় গেছিল। তো আজকে মোটর দিয়ে যে পানি দিচ্ছে দেখেন। তো এটাই হচ্ছে নিয়তির খেলা, মানে যখন বৃষ্টি হয় তখন ভালো, আবার কয়েকটা দিনের ব্যবধানেই মানে পরিবেশটাই অন্যরকম হয়ে যায়। শুধু কয়দিন শুধু মানে বৃষ্টি হয় না, 4টা 5টা দিন, তাতেই ধান ক্ষেত মাটি শুকিয়ে মানে খাওয়া হয়ে গেছে। সব কিছুর পরেও আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ ভালো রাখছে আমাদেরকে। তো আপনারা যারা ভিডিওটি দেখতেছেন ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন। যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন নাই তো একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। মানে যেহেতু নতুন চ্যানেল, সবারই সাপোর্ট চাই। সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, যদি একটু সাপোর্ট করেন তাহলে অনেক ভালো লাগবে।